আচ্ছা, ছোট্ট একটা ঘটনা কই জাকাতের ব্যাপারে, তারপরে আমি জাকাতের বিস্তারিত আপনাদেরকে বলে বলে কোনটার কত দিতে হইবে এটা বলে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম জাকাতের ওয়াজ করতেছিলেন, জাকাত দিতে জাকাত দিতে বলা ওয়াজ করতেছিলেন, বলছিলেন জাকাত দিলে মাল পবিত্র হয়, এটার জিম্মাদার একমাত্র আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ। কে কয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বয়ান করতেছেন সাহাবীদের মধ্যে, বলতেছেন কোন ব্যক্তি যদি জাকাত দেয়, এই জাকাতের মাল পবিত্র হয়ে যায়, আর এই পবিত্র মালের জিম্মাদারি আল্লাহর হাতে চলে যায়। যে কোনো পবিত্র জিনিসের জিম্মাদারি কার হাতে? আল্লাহর হাতে। আপনার সন্তান যদি পবিত্র হয় তার জিম্মাদারি আল্লাহর হাতে। আপনার পশু পাখি যদি পবিত্র হয়, আপনার হালালভাবে হয়, এটার জিম্মাদারি আল্লাহর হাতে। জমিন যদি পবিত্র হয়, হালাল টাকায় হয়, এটার জিম্মাদারি আল্লাহর হাতে। অর্থাৎ সব হালাল কিছু পবিত্র, আর এই পবিত্র কিছুর জিম্মাদার কার? আল্লাহর। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই সাহাবীদের নিকট ওয়াজ করতেছে, বয়ান করতেছে, ও সাহাবীর দল, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দেয়া সম্পদ থেকে সম্পদ থেকে যদি যাকাত দেয়, এই যাকাতের মালটা পবিত্র হইয়া যায়। যাকাত মানে মাল সম্পদ পবিত্রকরণ, আর এই পবিত্র মালের জিম্মাদার মহান রব্বুল আলামিন তার নিজ কুদরতি হাতে নিয়ে নেন। এই মালের থেকে শয়তান আক্রমণ করতে পারে না, এই মালকে শয়তানে আক্রমণ করতে পারে না। চোর ডাকাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, পোকা মাকড় থেকে হেফাজত করেন, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, আসমানি গজব, জমিনি গজব, হাওয়াই গজব থেকে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই সকল সম্পদগুলোকে আল্লাহ তার নিজ নিজ কুদরত তারা হেফাজত করে ফেলেন। এইভাবে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন। একজন ইহুদি মহিলা এই যাকাতের বয়ানটা দূর থেকে শুনতে পেয়েছে। শুনতে পেরে তিনি ছিলেন একজন ব্যবসায়ী, মদিনার একজন ব্যবসায়ী মহিলা। তার তার মালামাল সিরিয়া থেকে মালামাল, বিভিন্ন দেশ থেকে মালামাল কিনে এনে তিনি বিক্রি করতেন। আমরা যে ব্যবসা করি, মালামাল কিনি বেচি, এই রকম ব্যবসা ছিলেন। ওই ইহুদি মহিলা বাসায় যাইয়া চিন্তা করলেন, আমি যাকাত দেব। তার ইমান আছে। যাকাত কার জন্য ফরজ? মুসলমান, মুসলমানের জন্য, ইমানদারের জন্য যাকাত ফরজ। যাকাত ফরজ কার জন্য?
প্রত্যেকটা ইসলামের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা ফরজ বিধান ইমানদারের জন্য ফরজ। কার জন্য? ইমানদারের জন্য ফরজ। ওই মহিলা চিন্তা করলেন, আশেপাশের কিছু লোকদেরকে ডাকাইয়া বললেন, আমি যাকাত দেব, এইরকম কিছু গরিব মানুষকে সংগ্রহ করে দাও যাদেরকে আমি যাকাত দিতে পারি, সদকা করতে পারি। কিছু লোক ডাক দিয়ে বললেন, ও ব্যবসায়ী মহিলা, তুমি কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কালিমা ধর্ম গ্রহণ করে ফেলেছো নাকি? বললেন, না না, আমি আসার সময় রাস্তা দিয়ে আসার সময় শুনে এসেছি তিনি সাহাবীদের নিকট তার অনুসারীদের কাছে বয়ান করতেছেন, যেই মালের যাকাত দেয়া হয়, সদকা দেয়া হয়, ওই মাল নাকি তার আল্লাহর নিজ কুদরতি হাতে তার জিম্মাদারি নিয়ে নেন। এটাকে ডাকাত ধরে না, শয়তান ধরে না, পোকামাকড় ধরে না, আল্লাহ তাআলার প্রদত্ত গজব আক্রমণ করে না। তিনি এই বয়ান করতেছিলেন, আমার যেহেতু অনেক সম্পদ, অনেক মালামাল, ব্যবসায়িক মালামাল, এই আমার এই ব্যবসায়িক মালামালগুলো তার মুহাম্মদের আল্লাহ যেন হেফাজত করে, এই জন্য আমি যাকাত দিতেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। মানুষদেরকে বলতেছে, জিজ্ঞাসা করছে, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলে নাকি? আসেনি আমাদের দেশে এরকম কিছু লোক আছে, দেখেন এই নামাজ পড়তে শুরু করলে, হ্যাঁ নামাজি হয়ে গেলি নাকি, হ্যাঁ রোজাদার হয়ে গেলি নাকি। এই কথাগুলো কি আল্লাহর নাফরমানি? এটা কি আর নামাজি হওয়া দরকার না, জরুরি ফরজ। নামাজি হয়ে গেলি নাকি, হ্যাঁ রে অ্যালার্জি শুরু হয়। একজনে নামাজ পড়ে, হ্যাঁ তো পড়েই না, আবার এর অ্যালার্জি শুরু, নামাজি হয়ে গেলি নাকি, দানবীর হয়ে গেলি নাকি। আল্লাহ মাফ করুক, সহি বুঝদান করুক, বলি আমিন। এইভাবে ওই ইহুদি মহিলাকে যখন লোকেরা বলতেছে তুই কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিস নাকি, ওই মহিলা বললেন, না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। আমি শুনেছি মুহাম্মদ বলেছে তার আল্লাহ নাকি ওই যাকাত দেনেওয়ালার মাল সম্পদ রক্ষা করে, আমার মাল সম্পদ রক্ষা পাওয়ার জন্য আমি তার কথা অনুযায়ী যাকাত দেব। কিছু লোক এখান থেকে বেটু দিলেন, লোকমা দিলেন, আরে মুহাম্মদ তো পাগল, কত রকমের কথা বলে, তুই তাকে বিশ্বাস করলি কেমন করে? ওই মহিলা চিৎকার মেরে ডাক দিয়া বলে, ও আমার পাড়া প্রতিবেশী মহল্লাবাসী শোনো, আমি আমার জিন্দেগিতে যতদিন মুহাম্মদকে দেখেছি এবং জেনেছি, তার জীবনে যতটুকু শুনেছি, আমি শুনেছি মুহাম্মদ তার জীবনে কোনোদিন একটাও মিথ্যা কথা বলে নাই, একটাও মিথ্যা কথা যেই ব্যক্তি বলে নাই, এই জন্য তার কথা আমার বিশ্বাস হয়। সুবহানাল্লাহ, আমি যাকাত দেব। তিনি কি ইয়াহুদি, মুসলমান না? যাকাত দিলেন। যাকাত দেওয়ার পর কিছুদিন পর তার এই ব্যবসায়িক মালামাল সিরিয়ায় কিনতে গেছে উটের কাফেলা। তখন মালামাল বহন করতো কি দিয়ে? উট দিয়ে। এই উটের কাফেলা, তার একশত বা কিছু কম বেশি একটা কাফেলা উট ওই লোকদের সাথে অন্য অন্য কাফেলার সাথে মিলে সিরিয়া গেছে মাল আনতে, কিনতে। তো আসার সময় ওই রাস্তার গভীর জংলার মাঝখানে এই ডাকাত দলের কবলে পড়ে গেছে। পড়লে পুরা কাফেলার সমস্ত উটের মালামাল ডাকাতি হয়ে গেছে। এবার যারাই মনে করেন দশ জনের একটা কাফেলা, বিশ জনের একটা কাফেলা, এইরকম করে করে একটা একটা করে আসতেছে। আর পুরা মদিনায় খবর হইতেছে কি, যত মালামালের জন্য গেছিল সব খালি আসতেছে, কারণ ডাকাত ধরে রাইখা দিছে। কিসে রাখছে? ডাকাত। এই ডাকাতের কবলে বর্তমানে আমরা কিন্তু খুব ঘন ঘন পড়তাছি। হারে অনেক এই বর্তমান যে সময়টা, এই সময়টাতে একটু ডাকাতির ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। ডাকাত আমাদের দেশে আছে না নাই? বড় বড় ডাকাতরা গেছে গা, চেলাফেলাডি যে রইছে এটি এখন কি করে খাইবো? হ্যাঁ, রাতে দিনে যেখানে সেখানে শুরু করে দিছে। হ্যাঁ, চেলাফেলাডি সব দিনে তো তাড়ানো সম্ভব নয়। মাথার উকুন দেখেন, যত ঘন আশ্রানি দিয়ে আশ্রান কিছু না কিছু থাকে। এটা কি কয় মহিলা মা বোনেরা ফুনজেল কয়, আরো কত কত নামে ডাকে নাকি। উকুন বড়ই জায়গা, কিন্তু ছোট ছোট গুলা ফাঁকে ফাঁকে চুরি করে চুলের গোড়াত বসে থাকে। এইরকম বড় বড় ডাকাইত্রী গেছে আমাদের দেশ ছাইরা, কিছু কিছু ফুনজেলটি এখনো আছে। তারা বাঁচতে হইলে এখন আমাদের উপর ছুরি চালাচ্ছে। তারা চিন্তা করেন ডাকাতি করতে গিয়ে মাইরা ফেলা যাচ্ছে, জবাই করে ফেলে। এত ভয়ঙ্কর ডাকাত কি এত ভয়ঙ্কর হয়? হুদাই মারতে শুরু করে, বোঝা গেল এটি কি ওই ডাকাত দলের চেলাফেলা, তারা ডাকাতি করে। আপনারা এখন এগুলা থেকে সতর্ক থাকবেন সবাই। আমি আপনাদেরকে এই সতর্কতা করা খুব জরুরি, সবাই সতর্ক থাকা দরকার। আছে না নাই? মা বোনদের ইজ্জতের উপরে হামলা আসতেছে, এইটা আপনারা চিন্তা করছেন? বর্তমানে কিছু লোকেরা এই মা বোনদের ইজ্জতের উপরে হামলা কইরা আরেকটা কিছু হলুদ মিডিয়া, কি মিডিয়া, লাল মিডিয়া, নীল মিডিয়ালারা কয় আগের জনে তো ভালা ছিল। নাউজুবিল্লাহ। এই কথাটা বলার জন্যই এগুলা করতেছে, এই কথাটা বলার জন্যই এগুলা করতেছে। এগুলা আসলে অন্য কেউ করে না, তাদের দলেরাই করে। তারার দলের যেটি রয়ে গেছে সিরাটাই উকুন্ডি যেটি রয়েছে এগুলাই করে কইরা বর্তমান লোকদের ভাবমূর্তি নষ্ট করছে। পাবলিক কয় আমরা তো আগেই ভালো ছিলাম, আসলে আগে তাদের হাতেই ছিলাম, যারা এখন অঘটনগুলা ঘটাচ্ছে।
বুঝতে হবে, বুঝতে হবে যে আসলে আমরা আগে ভালো ছিলাম না, আগে প্রকাশ হয় নাই, এখন একটা করে আগে ষাটটা করলেও একটা প্রকাশ পাইছে না, এখন একটা করে সত্তর বার প্রকাশ করতেছে। বুঝে আসছে? ভাইরাল করতেছে বর্তমানটাকে বদনাম করার জন্য। সতর্ক থাকতে হবে জনগণ। যেখানেই চোর, যেখানেই বাটপার, যেখানেই ডাকাত, যেখানেই রেপিস্ট, যেখানেই ইফটিজার, এখানেই দৌড়ে গাছের সাথে বেঁধে পিটাইতে হবে, ছাড়া যাবে না, প্রশ্রয় দেয়া যাবে না। ডাকাত দলের কবলে পড়ছে ইয়াহুদি মহিলার মালের কাফেলা সিরিয়া থেকে আসার পথে। এবার দশ জনের একটা গ্রুপ, কয়েকটা ব্যবসায়ী গ্রুপ একসাথে গেছে। এক গ্রুপ আসতেছে আর হাহাকার করতেছে, চিৎকার করতেছে, বলতেছে আমাদের সব ডাকাতে দইরা রাইখা দিছে। এবার মহিলার মনের ভিতরে, কলিজার ভিতরে ফানি আছে নাকি? হায় হায়, আমারে মোহাম্মদে শুনলাম জীবনে যেই ব্যক্তির মুখ দিয়ে একটা মিথ্যা কথা বের হয় নাই, সেই মোহাম্মদ কইল তার আল্লাহ নাকি হেফাজত করব। এখন তার আল্লাহ তো আমার মালটি জানি হেফাজত করিনি, আমার কাফেলাটা আইয়ালোক, এরপরে মোহাম্মদের ধর্ম। হ্যাঁ, কিছু মহিলা এরকম শেয়ানা ধরনের আছে, মা বোনেরা রাগ করেন না, খারাপদেরকে বলতেছি আমি। হ্যাঁ, পুরুষ নাই, জজ নাই, ওসি নাই, কলারও ধরে লাই আসেনি। এই মহিলা একটু চিন্তা ভাবনা করতে, যদি আমার মাল যায়, আপনি দেখেন অন্য কাফেলার সাথে যার একশো গাড়ি মালের জন্য যায়, মহিলাটা কি সাধারণ নাকি? হ্যাঁ, বড় ব্যবসায়ী বলে মোহাম্মদের ধর্ম, চিন্তা করতেছে মনে মনে। কিছুক্ষণ পর সব কাফেলা দল গ্রুপ ব্যবসায়ীরা যখন মদিনায় আসা শেষ, সবার শেষে তার কাফেলা মালামাল উট বুঝাই করা সহ এসে উপস্থিত। সুবহানাল্লাহ। মহিলার ব্যাপার কি, সবাই খালি, তোমরা ভরট কেন? বলে আমাদের একশো উটের সামনের যে উট আমির নেতা উট ছিল, এই নেতা উটের হাঁটুতে ব্যথা হয়েছিল, কিছু একটা লাইগা কাইটে গেছিল, এটা হাঁটু গাইরা মাটিতে শুইয়া পড়ছে। নেতাই যদি সামনের যে উটের বহর, এই বহরের নেতাই যদি শুইয়া পড়ে আর বাকিগুলা হাঁটে না, যেখানে ডাকাতি হয়েছে তার থেকে কয়েক কিলো পেছনে থাকতে আমাদের সামনের উট, নেতা উট অসুস্থ হইয়া মাটিতে শুইয়া পড়ছে। শুইয়া পড়ার পর আমাদের কাফেলা ওখানে থাইমা গেছে, আর সামনের সমস্ত কাফেলাগুলো সামনের দিকে অগ্রসর হইছে, তারা ডাকাইতের কবলে পড়ছে। ডাকাতি শেষ হওয়ার পর আমরা জায়গায় এসে শুনছি কিছুক্ষণ পর নাকি, কিছুক্ষণ আগে নাকি এখানে ডাকাতি হইছে। সুবহানাল্লাহ। হেফাজত করেছে কে? তার বিশ্বাসটা আল্লাহ রেখেছে, তার বিশ্বাসটা আল্লাহ রেখেছে। এই যাকাত দিলে আল্লাহ যে হেফাজত করবে, ইয়াহুদি খ্রিস্টানেরা, মুনাফিকরা, বেঈমানেরা প্রমাণ পায়, আর আমরা মুসলমানরা বিশ্বাস করি না। মুসলমানরা বাটপারি করে যাকাত থেকে দূরে সরার চেষ্টা করি।